আজকে দামের কোনো সুযোগ হবে না ভাই, কোনো সুযোগ হবে না।
আজকের দামের কোনো সুযোগ হবে না, পাইকারি রেট।
পাইকারি রেট, একদম ফিক্স রেট, কোনো দরদাম হবে না। যদি দরদাম করতে মন চাই ফোন দিবেন না। আর আজকে গরু যদি কিনেন, জাতমান যদি মানে গরু কিনতে চান, তাহলে ইরফান এগ্রো ফার্মে আসতে হবে আপনাকে।
খুবই জাতমানের গরু নিয়ে আসছেন,
খুবই জাত মানে, শুধু মুখে গল্প দিব না ভাই। 25-40 লিটার দুধ হয়, মায়ের দুধের রেকর্ড ছিল এরকম। আরে মায়ের দুধের রেকর্ড যদি এরকম থাকে তো বাচ্চা হবে এরকম, হচ্ছে হাই পার্সেন্টেজের কোয়ালিটি ফুল বাচ্চা হবে ভাই, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, এখানে চামড়া ধরলে আপনার লুজ মনে হয়, এখানে চামড়া ধরলে কি হয় ভাই?
খুবই তো ভালো সিমটম।
দেখেন তো আপনি, দেখেন, এই দেখেন, এখানে দেখেন, আরো আসেন, এই দেখেন, আরো আসেন।
এটাও তো পাতলা, চাম পাতলা, উলান পালান তো বাটগুলো দেখায়, খুবই ফ্লেক্সিবল,
দেখছেন আপনি? দেখছেন আপনি? বাট পরে দেখেন, বাট পরে দেখেন। আরে ভাই আগে দেখেন জিনিসটা।
খুবই ফ্লেক্সিবল।
আপনারা যে গরু কিনেন ভাই, যে গরু কিনেন যে টাকা দিয়ে, ও মা হলে যে দুধ দিবে, তার থেকে আমার এই বকনাগুলোর বেশি চেনাই, মুতে বেশি।
তার মানে যে কম দামে বকনা কিনে
হ্যাঁ, যে হচ্ছে বকনা কিনেন বড় বড় কম টাকায়, ওই বকনা যে দুধ দিবে আমার, তার থেকে আমার এই বকনা বেশি মুতে প্রস্রাব করে। এখন যে ভাই 25 লিটার 30 লিটারের দুধের গাভী পাওয়া যায় না। আরে ভাই 25-30 লিটার দুধের গাভী কোন শালা বিক্রি করে? মুখ খারাপ করে বললাম, কোন শালা বিক্রি করে 25-30 লিটারে বিক্রি করে কেউ?
একেবারে খুব বিপদে না পড়লে কেউ বিক্রি করবে না।
25-30 লিটারের গাভী, দুধের গাভী থাকলে তার পুরা পুরা সংসার চলে রে ভাই। আপনি ওই গরু জীবনে বেচে, ও তো সোনা, ওইটা সোনা কেউ বিক্রি করবে? তো জিনিস কিনলে জিনিসের মতো দেখে শুনে কিনতে হবে ভাই, ঠিক আছে? সরাসরি কথা বললাম।
84,000 হলে ফোন দিবে না।
ফোন তাতা ফোন দেন না। এই গরু 6টা একসাথে নিলে সমগ্র বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে। 85 করে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম আজকে, সারা বাংলাদেশের যেখানে পাবেন আপনি এরম গরু, আমাকে ফোন দেন না, ওখান থেকে কিনে নেবেন। আমি আপনাকে স্বাগতম জানাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি মাসুদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
ভাইরাল লোক চলে আসছে আবার আপনাদের খামারে।
না, বিষয়টা এরকম না, ভালো জিনিস নিয়ে কাজ করতেছি। আসলে ভালো জিনিস আমার মনে হয় যে কেনা বাদ দিতে হয় ভাই।
কেন?
ভালো জিনিসটা যাদের জন্য নিয়ে আসতেছি তারা মূল্যায়ন দিচ্ছে না ভালো জিনিসের, ঠিক আছে? মানে যে দামে বেচতেছি না, এর থেকে বড় বড় গরু কিনতে পাওয়া যায় যে ভাই ওই টাকা দিই, তাহলে ওই টাকা কি কখনো ছোটো গরু কিনবে?
আচ্ছা,
তার থেকে ছোটো গরু কেউ কিনবে না। কিন্তু যারা বুদ্ধিমান, যারা জ্ঞানী, যারা জাতমান চিনে, তারা কিনে নিয়ে যাচ্ছে।
ও তার মানে ওই যে যেমন 2 লিটার মজুর দাম 100 টাকা, আর লগে 1.75 লিটার কুকের দাম ওই লগে 110 টাকা।
হ্যাঁ, 2 লিটার 110 টাকা, 1.75 লিটার, মানে 2 লিটার না কিন্তু।
1.75 250 মিলি কম আছে, তারপরেও 10 টাকা দাম বেশি।
হ্যাঁ, তো যারা ভাই যে টাকা দিয়ে আমার যে টাকা দিয়ে গরু যে টাকা দাম, ওই টাকা দিয়ে যারা বড় গরু কিনতেছেন, আর আমার গরু যে টাকা দাম, যে ছোট গরু, এই গরুর যে মুত বের হবে, এই মুতের সমান আপনার এই গরুর দুধ হবে না। খালি এই কথাটা বললাম, চ্যালেঞ্জ করলাম। আজকে 7 বছর চলতেছে আমার এই ব্যবসার বয়স, কতজনকে দেখলাম আমি ভাই চলে যেতে, হারায় যেতে, শুধু এই বুদ্ধির অভাবে। পীড়িত করে, পীড়িতের কারণে মনে করেন যে গরু মানে কি করবো, পালসাল গরু লটকে লট লিয়ে যায়, ব্লক করে রাখতেছে। গরুর জাতমান নাই, কোনো সিমটম নাই, কোয়ালিটি নাই, কোনো রকমের কিচ্ছু নাই, ধারের কাছেও নাই সব গরু।
কয়টা গরু দেখাবেন?
আজ গরু দেখাবো 6টা, বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম আমি, 6টা এরকম সিমটমের গরু আমাকে দেখায়েন, ঠিক আছে? আর এই রকম দামের, যে দাম দিব এরকম দামের বাংলাদেশ যে প্রান্তে পাবেন আপনি কিনে নেবেন, আপনাকে আমি স্যালুট জানাই।
আচ্ছা, তো গরুগুলো দেখাই।
জি দেখ
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, অনেকে তো রেড ফ্রিজিয়ান গরু দর্শক ভাইদের মাঝে দেখায়, আজকে দর্শক ভাইদের একটা রেড ফ্রিজিয়ান গরু কালেকশন করছি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় সুপার একটা গরু, ঠিক আছে?
সুপার একটা গরু,
ওর কালার প্রিন্ট থেকে শুরু করে মাথার গঠন, হ্যাঁ, ঠোঁটটা গোলাপি, খাবার রুচিটা ভালো, এবং সব থেকে ভালো জিনিস হচ্ছে ভ্যাকসিন কিন্তু কমপ্লিট।
Vaccine complete.
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট, এবং এই গরুটা কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক টিঙ্ক টোটাল কমপ্লিট করানো আছে।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে আপনার 11 মাস প্লাস হয়েছে এটার বয়স, ঠিক আছে?
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান, এ দেখেন খুবই শান্ত শান্ত স্বভাবের। আমার কাছে গরু কিনবেন একদম শান্তপ্রিয় গরু হওয়া লাগবে। দেখছেন চামড়াটা, এই দেখেন দুধ কই থেকে হবে, একদম শান্তপ্রিয় গরু হবে। এ দেখুন ডাবল বডি দেখেন, মাজাটা দেখেন, ঠিক আছে? এ দেখেন ওলানটা দেখেন, এই দেখেন ওলান চারটা,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে।
দেখছেন কি ফ্লেক্সিবল, হ্যাঁ কি ফ্লেক্সিবল।
হ্যাঁ
আরে দেখেন ডাবল বডি দেখেন,
মাশাআল্লাহ, মাজাটা তো 100 100 মাজা গরুটার।
মাজা কাক বলে, 100 100 গরু, ঠিক আছে
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে এটার?
ভাই? এখানে 6টা গরু দেখাবো, একটা মানে অবিশ্বাস্য একটা দাম দিব, ঠিক আছে? বাংলাদেশ চ্যালেঞ্জ করা দাম থাকবে, ফিক্সড প্রাইস থাকবে। 6টা গরু একসাথে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
ফিক্সড প্রাইস থাকবে
85,000, কোনো দরদাম হবে না, একদম 85,000।
85,000, 85,000। তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদেরকে।
ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান আমি বলছি গরু আজকে নিতে হবে না, আপনারা গরু চিনে যান। আজকে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের কী কী বৈশিষ্ট্য লাগে, মাথা ছোট, এটা কিন্তু আবার মুন্ডি টাইপের ভাই, দেখেন ঝুটি আছে, হ্যাঁ, কিন্তু শিংটা কলি শিং হবে, হালকা শিং হবে, জেনুইন মুন্ডি না।
মাশাআল্লাহ, মুন্ডি টাইপের,
এই দেখেন চামড়া দেখেন, এই দেখেন গরু আপনারা কিনেন ভাই, খালি টাকা বাঁচানোর ধান্দা, জীবনে মরে সারি যাবেন জীবনে, ওই বাছুরও দুধ পাবে না, নিজেও দুধ খেতে পারবেন না।
চামড়া তো অনেক পাতলা গরুটার। মাশাআল্লাহ,
দেখেন জিনিস দেখেন, দেখেন, হ্যাঁ এই দেখেন আরেকটা জিনিস দেখেন, তার ডাবল বডি দেখেন।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ফ্লেক্সিবল চামড়া।
আর সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে নিউজিল্যান্ড কান্ট্রিতে আমরা গরুগুলার লেজ দেখতে পাই না, ছোট ছোট লেজ। এই দেখেন লেজটা দেখেন কোথায়, দেখেন, এই দেখেন, এই দেখেন মাথা, আমি সম্পূর্ণ দেখাচ্ছি, দেখেন মাথা এই পর্যন্তই শেষ।
একেবারে ছোট লেজ।
এই দেখেন 4 আঙ্গুল 8 আঙ্গুল উপরে দেখেন গরু যে আপনারা কিনেন, এই দেখেন ওলানের বাটগুলো দেখেন, চারটা নিপেল দেখেন কি পরিমাণ ফ্লেক্সিবল, দেখেন কই থেকে দুধ আসবে।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে,
খালি কন যে ভাই 25 লিটার 30 লিটারের দুধের গাভী পাওয়া যায় না। আরে ভাই 25-30 লিটার দুধের গাভী কোন শালা বিক্রি করে, মুখ খারাপ করে বললাম, কোন শালা বিক্রি করে 25-30 লিটারে বিক্রি করে কেউ?
একেবারে খুব বিপদে না পড়লে কেউ বিক্রি করবে না।
25-30 লিটারের গাভী দুধের গাভী থাকলে তার পুরা পুরা সংসার চলে রে ভাই। আপনি ওই গরু জীবনে বেচে, ও তো সোনা ওইটা।
সোনাকেও বিক্রি করবে? তো জিনিস কিনলে জিনিসের মতো দেখে শুনে কিনতে হবে ভাই, ঠিক আছে? খালি গরু যা সাদা কালো হইলেই ভাই সবাই বলতেছে যে ভাই গরু হচ্ছে জাতমান চিনেন গরু কিনেন। আরে ভাই জাতমান চিনেন, সবাই বলছে জাতমান চিনে গরু কিনতে, কিন্তু জাতমানের গরু যে দেখাচ্ছে কয়জন এরকম সিমটম দেখে গরু দেখাই বলেন? সিমটম লাগবে ভাই গরু কিনতে হলে।
মাশাআল্লাহ। তো 85,000 টাকা লটের 2 নাম্বার গরু এটা।
2 নম্বর বাচ্চা যদি 85,000 84,000 টাকা বলেন তাহলে ফোন দিয়েন না ভাই, সরাসরি কথা বললাম,
84,000 হলে ফোন দিবে না।
ফোন তাতা ফোন দিয়েন না। এই গরু 6টা একসাথে নিলে সমগ্র বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে। 85 করে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম আজকে, সারা বাংলাদেশের যেখানে পাবেন আপনি এরম গরু, আমাকে ফোন দেন না, ওখান থেকে কিনে নেবেন, আমি আপনাকে স্বাগতম জানাই। যদি এই গরু যদি 85,000 টাকা পেয়ে থাকেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
গরু দেখান, সুন্দর চেহারা বলবো না, গুণাবতী গরুর কথা বলবো, গুণবতী। এই দেখেন গলাটা দেখেন কি সরু দেয় দেখেন, খাবার রুচিটা দেখেন, মাথা ছোট, কানটা দেখেন, দেখছেন কান দেখছেন কটুক গোলাকৃতির
কান তো একেবারে বড়ই পাতার মতো।
ফ্রি। এগুলো সিমটম ভাই, সিমটম আর সিমটম দেখাচ্ছে। আজকে গরু কেনার কথা বলবো না আজকে আপনাদেরকে, ঠিক আছে?
মাশাআল্লাহ
বহুত আপনারা জাতমান চিনেন, গরুর ধনও চিনেন না আপনারা, খালি গরু কিনেন। দেখেন গরুর ধনও চিনেন না আপনারা, এসব গরু দেখছেন আপনি?
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল, মাজাটা তো খুবই ভালো।
এই দেখেন মাজাটা দেখেন, লেজটা দেখেন, কোমরটা দেখেন কিভাবে ওর এই যে একটা দাঁড়ানোর গেটআপ আছে না ভাই, এই যে ফাঁকটা, এটা হচ্ছে ভালো আদর্শ গাভীরে। দেখেন উলানটা দেখেন, দেখছেন চারটা বাট দেখছেন, এটা ছোট বাট আছে, এটা হচ্ছে ইয়ের বাট, এটা হচ্ছে ফলস বাট।
মাশাআল্লাহ, ফলস বাট,
এটা যখন গাভী যখন মা হাতে পরিণত হবে না, ওই বাট আর খুঁজে পাবে না উলানের চাপে। এগুলো হচ্ছে গরুর জাত ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো কালেকশন। 85,000 টাকা লটের 3 নাম্বার এটা।
3 নম্বর বাচ্চা, বাচ্চাগুলোর সব অ্যাভারেজ হাইট আছে 11 মাস করে বয়স আছে, প্লাস মাইনাস হয় 10 দিন বেশি হবে নাহলে 10 দিন কম হবে।
পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখাই।
জি দেখান।
পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আরে ভাই মানুষ গরু দেখালে 500টা গরু দেখালে একটা গরু ভালো থাকে, বাকিগুলো এলোমেলো করে সারি, ঠিক আছে, মিল করে গরু বেগা জায়গা মিল করে সারি গরু বেশ করে। কোন গরুটা আপনি খারাপ দেখাবেন দেখেন, এই গরুটা দেখেন, ওর দানোর গেটআপটা দেখেন, ওর গলাটা দেখেন, ওর খাওয়াটা দেখেন, প্রত্যেকটা ঠোঁট গোলাপি, সুন্দর চেহারা খুঁজেন, সুন্দর চেহারা নেন আপনারা। দেখেন সুন্দর চেহারা খুঁজেন, হ্যাঁ সুন্দর চেহারা খুঁজেন তো দেখেন, এবার একটা মাছে ঢুকতে হবে ভাই, কানটা দেখেন, দেখছেন, এ দেখেন, এ দেখেন, সবাই তো এখান ধরেছে আমরা দেখাই, আর আমি এখান ধরে দেখাবো, এ দেখেন, দেখেন, এ দেখেন, এখান ধরে দেখাবো চামড়া।
যেমন জাতমান তেমন সুন্দর চেহারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
সবাই এখান দেখায়, আপনারা বলেন যে ভাই এখান তো চামড়া পাতলা থাকে, আরে ভাই এখানকার চামড়া পাতলা থাকে, দেখেন তো, দেখছেন আপনি? দেখেন দানো গেটআপ দেখেন, ওর লেজটা দেখেন কোথায় খাড়া করে রাখে।
বাটগুলো দেখাই,
কোন গরু নেবেন আপনি, জাতমান কোন গরু নেবেন আপনাকে আমি আগেই বলছি, প্রাণী সম্পদে ডাক্তার লেসি গরু দেখবেন, হচ্ছে চিনবেন গরু, দেখছেন, এ দেখেন ফ্লেক্সিবল, দেখেন, দেখছেন, দেখছেন প্রত্যেকটা গরু।
খুবই ফ্লেক্সিবল। মাশাআল্লাহ, খুবই সুন্দর, জাতমান খুবই ভালো।
ভাই ভাই এইরকম বাচ্চা যখনই আপনি দেখবেন তখন মনে করবেন তার মা ভালো ছিল, বাপ ভালো জন্য এরকম ভালো বাচ্চা বের হয়, ঠিক আছে?
বয়সটা? আচ্ছা আচ্ছা
আর মা খারাপ হলে এরকম বাচ্চা জীবনে আসবে না, ঠিক আছে? ওই বলে যে মার দুধের রেকর্ড 25 লিটার 40 লিটার, আরে ভাই 25-40 লিটার দুধের গাভীর বাচ্চা এই এইগুলো হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
25-40 লিটার দুধের খালি মুখের গল্প দেয়, আর গরু দেখানোর সময় ঠন ঠনা। ওই মাজাটা কেন ভাই জানেন, ওই যে বুড়ো মানুষ আছে না 70-80 বছর মাজা পড়ে গেছে, এরকম মাজা পড়াতা রয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
মাজা এরকম পড়ে রয়েছে ওইরকম গরু, কিন্তু মুখে বলছে 25-40 লিটার। আরে ভাই 25-40 লিটারের গাভীর বাচ্চা গরুগুলা দুধ গরু হবে এরকম, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
তার চেহারা হবে এরকম।
এটা দেখলাম সিরিয়ালের 4 নাম্বারটা।
4 নম্বরটা জি দেখান, হ্যাঁ দেখান,
তো 5 নাম্বারটা দেখাই, 85,000 টাকা লটের। পরবর্তী 5 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
একটা হরিণের বাচ্চা ভাই, দেখেন আপনি কি কোয়ালিটি নেবেন গরু।
হরিণের বাচ্চা,
আমি ওই 6-7টা গরু দেখালেও গরুতে একটা ভালো, সবগুলো খারাপ, কোন গরু সিমটম মিলাই দিবে দেখেন, বডি দেখেন, এই দেখেন, এই দেখেন, এখানে চামড়া ধরলে আপনার লুজ মনে হয়, এখানে চামড়া ধরলে কি হয় ভাই দেখেন তো আপনি, দেখেন, এই দেখেন, এখানে দেখেন, আরো আসেন, এই দেখেন, আরো আসেন, দেখছেন আপনি?
মাশাআল্লাহ, খুবই তো ভালো সিমটম। এটাও তো পাতলা, চাম পাতলা, উলান পালান তো বাটগুলো দেখায়, খুবই ফ্লেক্সিবল,
দেখছেন আপনি? বাট পরে দেখেন, বাট পরে দেখেন, আরে ভাই আগে দেখেন জিনিসটা।
খুবই ফ্লেক্সিবল।
আপনারা যে গরু কিনেন ভাই, যে গরু কিনেন যে টাকা দিয়ে, ও মা হলে যে দুধ দিবে, তার থেকে আমার এই বকনাগুলোর বেশি চেনাই, মুতে বেশি।
তার মানে যে কম দামে বকনা কিনে।
হ্যাঁ, যে হচ্ছে বকনা কিনেন বড় বড় কম টাকায়, ওই বকনা যে দুধ দিবে আমার তার থেকে আমার এই বকনা বেশি মুতে প্রস্রাব করে।
আচ্ছা আচ্ছা,
বুঝতে পারছেন? তাহলে এবার বসে বুঝিলেন। এরকম উলান দেখেন, উলান নেবেন কি উলান নেবেন দেখেন, এই দেখেন চারটা বাট দেখেন কত দূরত্ব দেয় তাই দেখেন, এই দেখেন, এই দেখেন ফ্লেক্সিবল কাক বলে, এই দুধ হবে কাক বলে, দেখেন, দেখছেন টানলে কত দূর বালে, মিনিমাম 5 ইঞ্চি বলতেছে।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে
তার মানে এবার বুঝে নেন যে এটা কি গাভী হবে ভবিষ্যতে।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
ভাই এটারও একই বয়স, হ্যাঁ 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস। তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 5 নাম্বারটা, 85,000 টাকা লটের।
5 নম্বরটা, হ্যাঁ
তো 6 নাম্বারটা সর্বশেষ গরুটা দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখান।
সর্বশেষ বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা সম্পর্কে যদি বলতেন।
এটা সম্পর্কে কিছু বলবো না ভাই, আমার যতগুলো গরু আছে সর্বোচ্চ আমার এই গরুটা খুব আমার নিজের পার্সোনাল হয় বললাম, ব্যক্তিগত পছন্দ।
সর্বোচ্চ কোয়ালিটি,
হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটি দেখেন, এ সব থেকে আকর্ষণ জিনিস দেখেন, এর চামড়াটা এতটাই পাতলা, এর ভিতরকার রক পর্যন্ত দেখা যায়, রকগুলো দেখেন, এই দেখেন চামড়াটা দেখেন, এই দেখেন, দেখেন কই ধরবেন আপনি, দেখছেন কই ধরবেন, দেখেন আপনি।
রগগুলো দেখা যাচ্ছে, রগগুলো দেখা যাচ্ছে। হুম
সব থেকে আকর্ষণীয় জিনিস আছে দেখেন, এই দেখেন, দেখেন প্রত্যেকটা গরু দেখছেন লুজ কতখানি।
হুম, লোচ অনেক,
খালি গরু কিনলে হবে না, এর কোমরটা দেখেন, এর কোমর, এর ডান গেটাটা দেখেন, এটা ভালো আদর্শের গাভীর, অনেক দুধের গাভী, যে লক্ষণগুলো থাকে এই গরুটার মধ্যে আছে।
মাজাটা অনেক ভারী। বাটগুলো দেখাই,
এই দেখেন, দেখছেন মনে হবে যে 6 মাসের প্রেগনেন্ট, দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ
6টা গরু দেখালাম, কারোর থেকে তো কেউ কম না।
কেউ কম না, এইসব গরু পাইতে ভাই ভাগ্য লাগে, ঠিক আছে? খালি গরু কিনেন, আমি আপনি আগেই বলেছি,
এই 6টা গরুই যদি একটা খামারে যায় তার পিছন ফিরে তাকাতে হবে না, যদি সঠিক।
আর কিনতেও হবে না, আর তার কিনতেও হবে না। ওই যে একটা কথা বললাম যে খালি 25-40 লিটার মায়ের দুধের রেকর্ডের কথা বলে না, কিন্তু বাচ্চা দেখানোর সময় মানে তার ধারের কাছেও নাই, ও 2 লিটার দুধ হবে কিনা সন্দেহ আছে। আরে ভাই 25 লিটার 40 লিটার দুধের যে মায়ের রেকর্ডের কথা বলবি যেই লোক, তার বাচ্চাগুলোর সিমটম দেখবেন এরকম।
আচ্ছা আচ্ছা,
আমি এর মায়ের দুধের রেকর্ড কথা বলবো না, এই বাচ্চা দেখাচ্ছি, এই বাচ্চা ভালো বাচ্চা, তার মানে আমি বুঝে ফেলছি যে এর মা ভালো দুধ দিত।
হুম।
কারণ মা ভালো না হলে এরকম বাচ্চা সম্ভব না ভাই।
না, মা ভালো না, মা বাবা ভালো না হলে তো বাচ্চা ভালো হবে না।
দেশের পেট থেকে এরকম বাচ্চা সম্ভব? এরকম বাচ্চা সম্ভব না।
হুম।
এই জন্য গল্প দেওয়ার দরকার নাই, গল্প মানুষ অল্প দেয় না, বেশি দেয়। কিন্তু আপনারা, আমি মনে করি আপনারা গরুর ধনও চিনেন না, বাংলা কথা বললাম।
গরু চিনতে হবে।
গরু না চিনলে আপনার আজীবন কান্না করতে হবে।
খাম।
আমার চোখে দেখায় অনেক ফার্ম আছে বন্ধ করে দিছে এক বছরের মধ্যে, গরুর সাথে শুধু জাতমান না চেনার কারণে আর পিরিত থাবানির কারণে।
আচ্ছা আচ্ছা
পিরিত করে সারি বললেন, মানে বালছাল গরু ফার্মে মনে করেন যে ব্লক করেছে, ফার্মটা লোড করে ফেলাইছে।
আচ্ছা, বিক্রিও করতে পারতেছে না,
বিক্রি করবে কীভাবে? এমন জিনিস কিনবেন মার্কেটিংয়ের মধ্যে আপনার গরুর মুখ থেকে খালি হা বের করবেন, গরু বিক্রি করব, কাস্টমার 10টা এসে ফিরা লাগবে, এরম গরু কিনবেন
কখনোই লস হবে না।
কখনো লস হবে?
না,
5 টাকা বেশিতে কিনবেন, 5 টাকা বেশি কিনবেন।
মাশাআল্লাহ। তো যোগাযোগটা,
পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের ঠিকানা, ইরফান এগ্রো ফার্ম।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।